আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, আশা করব তোমরা ভালো আছো। তোমাদের ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির সাবজেক্ট অবশেষে তোমরা পেয়েছো, সাবজেক্ট এবং কলেজ। এখন তোমাদের অনেকেরই প্রশ্ন যে ভাইয়া আমি যেই সাবজেক্ট এবং কলেজ পেয়েছি আমি সেই সাবজেক্ট এবং কলেজে ভর্তি হতে চাই না, আমার এখন কি করা উচিত? আমি আরও ভালো সাবজেক্ট ভালো কলেজ আমি চাচ্ছি আমার মেরিট পজিশন অনুসারে। তো এখন তোমাদের এটার জন্য সলিউশন একটাই, সেটা হচ্ছে অটো মাইগ্রেশন অন করে দেওয়া এবং তোমার সাবজেক্ট এবং কলেজের পরিবর্তন করা। তো এটার জন্য আমাদের কি করতে হবে, মূলত আমরা অটো মাইগ্রেশন কিভাবে অন করব কিভাবে অফ করব এই বিষয়গুলো নিয়েই তোমাদের সাথে একটু কথা বলবো। আচ্ছা দেখো, আমার সাথে এই যে আমার কাছে যেই ইন্টারফেস রয়েছে এটা একটা স্টুডেন্টের কলেজ এবং সাবজেক্ট এসেছে। তার হচ্ছে কবি নজরুল সরকারি কলেজে এসেছে, তার সাবজেক্ট এসেছে পলিটিক্যাল সায়েন্স। আচ্ছা, তার সাবজেক্ট চয়েসটা আমরা একটু দেখি। সাবজেক্ট চয়েসটা হচ্ছে দেখো যে এই যে সে কিন্তু সাবজেক্ট চয়েস এইভাবে দিয়েছিল। প্রথমে ইডেনের থেকে ইডেনের যতগুলো সাবজেক্ট সে দিতে পারে, অর্থাৎ 11টা সাবজেক্টে সে চয়েস দিয়েছিল, ইডেনের 11টা সাবজেক্টে সে চয়েস দিয়েছিল। তার এসেছে কি, তার এসেছে হচ্ছে কবি নজরুল সরকারি কলেজের পলিটিক্যাল সায়েন্স, অর্থাৎ 13 নাম্বার সাবজেক্ট এসেছে। এখন সে যদি চায় যে তার কবি নজরুল সরকারি কলেজে ইকোনমিক্স, তার এই ইকোনমিক্সটা আসুক, তাহলে তার মাইগ্রেশন অন করতে হবে। এবং সে যদি চায় যে এই পলিটিক্যাল সায়েন্স 13 নাম্বার সিরিয়ালের, অর্থাৎ এই 13 নাম্বার সিরিয়ালের আগে যতগুলো কলেজ এবং সাবজেক্ট রয়েছে, কলেজ এবং সাবজেক্ট রয়েছে, সেখানে যদি সে একটা সিট পেতে চায় তাহলে তার মাইগ্রেশন অন করতে হবে। তোমার যদি সেম কেস হয় তাহলে অবশ্যই তুমি তোমার মাইগ্রেশন অন করে দেবে। এখন মাইগ্রেশনটাও অন করবে কিভাবে, মাইগ্রেশনটা অফ করবে কিভাবে, সেইটা আমার দেখানোর বিষয়, কিন্তু আমি তোমাদের এক্সট্রা তো মাইগ্রেশন অফ অন কেন করতে হয় সেটাও একটু দেখালাম। আচ্ছা, তো তুমি বেটার সাবজেক্ট এবং কলেজ পেতে অবশ্যই মাইগ্রেশন অফ এবং অন করবে। আচ্ছা, আমরা চলে আসি এখানে। দেখো সে কিন্তু কবি নজরুল সরকারি কলেজে পলিটিক্যাল সায়েন্স পেয়েছে। কারণ দেখো এইখানে এই যে ওয়েবসাইটের এইখানে আসার পরে তুমি এই অপশনে তোমার মোবাইল ফোন থেকে হোক অথবা তুমি তোমার ল্যাপটপ ডেস্কটপ থেকে হোক, তুমি এখানে দেখবে অটো মাইগ্রেশন নামের যে একটা অপশন রয়েছে, এখানে দেখো automatically move to a higher preference, তোমার পছন্দ অনুসারে হায়ার প্রিফারেন্স যেটাতে আছে সেটাতে যাও। If a seat become available, যদি তোমার সাবজেক্ট, অর্থাৎ আমি এখানে দেখালাম দেখো আমি এখানে দেখালাম যে তার এসেছে কি 13 নাম্বার সাবজেক্ট, অর্থাৎ এই যে এই কবি নজরুল সরকারি কলেজে পলিটিক্যাল সায়েন্স এসেছে। এখন সে চাচ্ছে যে উপরে যেতে। এখন উপরে যেই এই যে ইডেন কলেজে এবং কবি নজরুলের ইকোনমিক্সে যদি সিট ফাঁকা না হয় তাহলে সে কিভাবে এই কলেজে এবং সাবজেক্টে ভর্তি হবে, হতে পারবে না। তো এই জন্য এখানে বলছে যে যদি এই যে if a seat becomes available, যদি তোমার একটা সিট উপরের দিকে, উপরের চয়েস লিস্টে যদি সিট ফাঁকা হয় তাহলে তোমার এই মাইগ্রেশন কাজ করবে, ঠিক আছে। আচ্ছা দেখো এখানে এই যে এইখানে অটো মাইগ্রেশনের এখানে অফ এবং অন রয়েছে, এখানে কিন্তু মাইগ্রেশনটা অন করাই থাকে অটো। তোমার প্রত্যেকটা, তুমি যদি তোমার এই ড্যাশবোর্ডে তুমি ঢুকো তাহলে তুমি এখানে দেখতে পারবে যে তোমার এখানে অন করা রয়েছে মাইগ্রেশন। যদি তুমি অফ করতে চাও, যদি তোমার পছন্দের কলেজ এবং সাবজেক্ট তুমি পেয়ে যাও, আর যদি তোমার মাইগ্রেশন না করা লাগে তাহলে তুমি এখানে এটা জাস্ট অন রয়েছে, তুমি অফ করে দেবে। কিন্তু তুমি যদি চাও যে আমি আরও ভালো কলেজ ভালো সাবজেক্টে ভর্তি হতে চাই, তাহলে তুমি এই মাইগ্রেশনটা অন করে রাখবে, ঠিক আছে। মাইগ্রেশনটা যেরকম আছে সেরকমই থাকবে, তোমার এখানে কোনো হাত দেওয়া যাবে না। যদি অফ করে দাও তাহলে এখানে অফ হয়ে যাবে, তুমি যেই সাবজেক্ট এবং কলেজ পেয়েছো এই সাবজেক্টে কলেজেই ভর্তি হতে হবে। তো সেই জন্য একটু সাবধানতা অবলম্বন করতে হবে, ঠিক আছে। তো পরবর্তীতে আমরা কিভাবে এখানে ভর্তি হব, তোমার মোবাইল ফোন থেকে তুমি কিভাবে টাকা পে করবে, সেই টাকা পের বিষয়গুলো সবগুলো বিষয় নিয়েই তোমাদের সাথে ইনশাল্লাহ কথা বলা হবে। তুমি ডেসক্রিপশন বক্স অথবা ক্যাপশনে চেক করো যে আমাদের গুরুত্বপূর্ণ লিঙ্কগুলো রয়েছে, যেই প্রশ্নগুলো তুমি আমাকে ইনবক্সে করো সেই প্রশ্নগুলো আমাদের গ্রুপে করলে আমাদের গ্রুপের রিচ বাড়বে, তোমরা সকল ইনফরমেশন সেখান থেকে ইজিলি পেয়ে যাবে, খুব দ্রুত ইনফরমেশনগুলো পেয়ে যাবে, ঠিক আছে। আর পরবর্তীতে কোন বিষয় নিয়ে তোমাদেরকে ভিডিও দিতে হবে সেই বিষয়গুলো আমাকে একটু জানাও, তাহলে আমি তোমাদের খুব ইজিলি এবং সম্পূর্ণ তথ্য কালেক্ট করে তোমাদেরকে সেই ভিডিও সম্পর্কে জানাতে পারবো, ভিডিওর মাধ্যমে সেই বিষয় সম্পর্কে জানাতে পারবো। তো আজকে এই পর্যন্তই, নেক্সটে দেখা হচ্ছে। এই গভীর রাতে তোমাদের জন্য ভিডিও করছি, এখন রাতের 11:50 বাজে, একমাত্র তোমাদের স্বার্থেই। তোমরা চ্যানেলটি এখনও যদি সাবস্ক্রাইব না করো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবে ইনশাল্লাহ। তো নেক্সটে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।